হ্যালো, আসসালামু আলাইকুম, কী খবর সবার? একদিনের একটা ব্রেক নিলাম, গিয়েছিলাম তো অনেক জায়গায়, কিন্তু ভিডিও করা হয়নি। এখানে আমি আবারও ব্যর্থ চেষ্টা করছিলাম ভিডিও নেওয়ার, মিরর সেলফি, মিরর ভিডিও। এখানে আমি লাফিয়ে লাফিয়ে দেখানোর চেষ্টা করছি আমার প্লাজোটা কত সুন্দর ছিল। একদিন তো করব জয়, অবশ্যই একদিন আমার ভিডিও ভালো হবে, মিরর সেলফি আমি নিতেই পারবো। এই তো যাত্রা শুরু হয়ে গেল আমাদের। এর আগের কিছু ইতিহাস পাতিয়াস ঘটে গেল, ওগুলো আর শর্ট নিলাম না, আর বললামও না। মানে সকালবেলার হ্যাসেল যাকে বলে। আমরা বের হয়েছিলাম একদম সকাল সকাল, যতটা সকাল বের হওয়া সম্ভব ছিল, 8টা 8:30 প্রায়। আমাদের আজকের গন্তব্য ছিল ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালের ওখানের বাগছড়া এরিয়ার পর একটা গ্রাম আছে গুজিয়াম, গুজিয়াম মেবি আমি ঠিক বলছি, গুজিয়াম গ্রামে। ওখানে আমার হাজব্যান্ডের অফিসের একজন কলিগ, ওই ভাইয়া ইনভাইট করেছে ওনার বাসায়। ওনার ওখানে বিশাল জায়গা, অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ, ওখানে উনি ফিশারি করছে। অফিসের আরেকজন ভাই আছে, উনিও ওখানে প্রায় জমি লিজ নিয়েছে, ফিশারি করছে। ওগুলো আমাদের দেখার জন্য আর ওনার গ্রামের বাড়ি দেখার জন্য আমাদেরকে ইনভাইট করেছিল। ওখানেই গেলাম, কিন্তু আজকে যে ঠেডা পড়া গরম ছিল, ও মা গো মা। যাকগে, ঘোরাঘুরি থেকে কি আটকাইতে পারে। চলে গেলাম ঘুরতে। ওই যে ভাই দাঁড়িয়ে আছে, এই ভাইদের, এক ভাইয়াদের একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগলো। ওনারা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে একজন আনসারে জব করছে, একজন সেনাবাহিনী, একজন বিজিবি, তিনও ভাই ফোর্সে। কি ইন্টারেস্টিং না? ওনাদের বাসায় যখন গেলাম খুব ভালো লাগলো। ওই যেখানে আমার ছেলে দোলদা খাচ্ছে, দোলদা। ও দোলনা বলতে এখনও পারে না, ও দোলদা খাবে, দোলদা। দোলদাই খাচ্ছে, ওর নানা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দোলদা খাওয়াচ্ছে। এরিয়াটা দেখছো কত সুন্দর। আরও অনেকটুকু এরিয়া ছিল যা আমরা দেখতে পারিনি। এটা হলো ওই জুলহাস ভাই যে জমি উনি লিজ নিয়ে এখানে ফিশারি করছে, এই যে এখানে মাছের খাবার দিচ্ছে আর মাছ কিলবিল কিলবিল করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে নাকি উনি কত 7 লাখ মাছ ছাড়লো এবার, মানে 7 লাখ চিন্তা করতে কেমন লাগে, হ্যাঁ লাখ, কিন্তু ছোটো ছোটো পোনা। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। এই পুরো এরিয়াই ভাইয়াদের, যে ভাইয়ার ইনভিটেশন আমরা ওখানে গেলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু অনেক গরম ছিল। ভিউ এনজয় করছিলাম কিন্তু ঘামছিলামও অনেক। ওনারা আমাদেরকে কমফোর্টেবল করার যথেষ্ট চেষ্টা করছিল, কিন্তু যাই হোক অনেক ভিতরের গ্রাম তো, যেখানে এসি ইম্পসিবল, কারেন্টই ঠিক মতো থাকে না। বেশ ভেতরের একটা গ্রাম।
ইন্টারেস্টিং পার্ট ছিল যে সবাই যে যে একটু একটু করে মাছকে খাবার দিচ্ছিল, মনে হচ্ছিল যে এটাই কোনো একটা খেলা। ওই যে জুলাস ভাই চলে গেছে ওখানে মাছকে খাবার দিতে। এভাবে এক এক করে যাবে সবাই, যে যে ওখানে খাবার দিয়ে আসবে। মানে মনে হয় যেন যে শাহজালালে গেলে মাছকে খানা দেয় না, আর এখানেও ওই সেম জিনিসই চলতেছে। আবারও একই ভুল আমি করেছি। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে আমি লাঞ্চের জন্য গিয়েছিলাম, তো আমি আবারও লাঞ্চের ভিডিও নিতে ভুলে গেছি। এত ইয়াম্মি ইয়াম্মি ফুড ছিল, তারা তিনও বউ রান্না করেছে ওগুলো। মানে আমি তোমাদেরকে আইটেমগুলো বলি, তোমাদেরকে একটু লোভ লাগাই। হ্যাঁ, কচু লতি শুটকি দিয়েছিল, বড় কচুর মুখি যেটা, ওটা দিয়ে ইলিশ মাছ দিয়েছিল। তারপরে কচু কেটে কেটে একটা ফুলের মতো করে, আমার দেখে প্রথমে মনে হয়েছিল কোনো যে আমরা কি বলে পাক্কন পিঠা খাই, পাক্কন পিঠা মনে হয়। পরে শুনলাম না এটা তো পিঠা না, ওইটা কচুর একটা ভাজা, ফুলের মতো দেখতে লাগে, অনেকে হয়তো জানো। তারপর দেশি মুরগির একটা ঝাল ঝাল ভুনা ছিল, ইয়াম ইয়াম ইয়াম। আর গরুর সিজনে তো গরু থাকবেই, সিজন না থাকলেও গরু কমন জিনিস। যাকে মাছের জিনিস চাষ দেখতেছো, সো মাছ তো থাকবেই, কয়েক রকমের মাছ ভাজা ছিল, ফ্যান্টাস্টিক। প্রত্যেকটা খাবার মজা ছিল। মানে আমি খাইতে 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 মনে করো যত টিলা জামাই বড়ি লাভ কী হবে, পেট তো দেখাই যায়। মানে আমার দ্বারা ডায়েট মনে হয় না পসিবল হবে। যাকগে, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক এনজয় করলাম, অনেক এরিয়া হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম। আসার সময় ভাই অবশ্যই ওনাদের গাছের কাঁঠাল আমাদেরকে দিয়ে দিয়েছে। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং ছিল, কিন্তু আমি এটার ভিডিও নিতে ভুলে গেছি। ওই যে বললাম না, আমি আসলে নিচ থেকে দাঁড়িয়ে নিজে এনজয় করার চেষ্টা বেশি করি, তখন আর আমার ক্যামেরার কথা মনে থাকে না। আর এখন যখন হাতে ক্যামেরা ধরেছি, ওই একই ভুল বারবার হচ্ছে, আমার ভিডিও করার কথা মনে থাকে না। যা একটু তোমরা স্ন্যাপ পেয়েছো তা আমার ভাইয়ের কারণে পেয়েছো, সে মনে করে করে ভিডিও করেছে। কিন্তু এই খানা দেখতে যাইয়া, খাইতে যাইয়া ওই আমার মতোই অবস্থা। আমার ভাই তো একই ব্লাড, খানা দেখা শুধু খাওয়ার কথাই মনে পড়ে, ভিডিও করার কথা মনে পড়ে না। কবে যে আমি তাদের মতো হইতে পারবো যারা খানা দেখলে আগেই বলে এক সব হাত দূরে রাখ, আগে ভিডিও করে নিব এরপরে খানা, আগে ছবি তুলে নেই, কেউ খানায় হাত দিবি না। আমি ওই কথা কবে বলতে পারবো? ওই ইন্টেনশন আমার কবে আসবে? যদি কিছু ওজন কমাইলে আসে, বা ডায়েটিং করে যদি একটু মুখটাকে কন্ট্রোল করতে পারি তখন যে যদি আসে। Okay, I'm trying. যাক, ঘুরে ফিরে সব শেষ করে আসলাম। আস্তে আস্তে রাত। এরপরে ছেলেকে খাওয়া দাওয়া ঘুম পাড়াইয়া আমার জামাই ম্যাকডোনাল্ডস থেকে অর্ডার করে দিল big big 6 in 1 pizza. যারা অলরেডি অর্ডার করে ফেলেছো, খেয়ে ফেলেছো জানো, 6 ফ্লেভার ছিল এখানে, বিশাল একটা পিৎজা ছিল। আমাদের চারজনের জন্য মোর দ্যান এনাফ ইয়াম্মি ছিল, খুবই ইয়াম্মি। আজকের জন্য তাহলে টাটা, বাই বাই।